আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? How are you all? আমি আজকে অনেক দিন পরেই একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাই দেখতেই পাচ্ছেন আমি এখানে প্রথমে তেল ও পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি, তারপরে হলুদের গুঁড়ো, লবণ স্বাদ মতো এবং লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি কাঁচামরিচ বাটা। তো এগুলো দিয়ে দেওয়ার পর আমি খুব ভালো করে এগুলোকে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কষাতে হবে। তো আমি আবার একটু তেল দিয়ে নিচ্ছি, কারণ মনে হচ্ছে একটু কম হয়ে গিয়েছে। তো আমি এই তেল দিয়ে দেওয়ার পর আবার ভালো করে একটু কষিয়ে নেব। সেটা আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কষিয়ে নিচ্ছি। এবার এগুলো হচ্ছে ডিম, আমি ডিম ভেজে নিয়েছি। আর এগুলো হচ্ছে সেদ্ধ করে রাখা আলু। তো আমি আলুগুলো এখন এর মধ্যে দিয়ে দেব। তো আমি একটু পানি দিয়ে নিলাম। পানি দেওয়ার পর আমি আবার ভালো করে একটু কষিয়ে নেব। এটা ভালো করে একটু কষাতে হবে। আমি যেভাবে কষিয়ে নিচ্ছি আপনারা কিন্তু সেভাবে কষিয়ে নেবে। এই যে আমি একটু এভাবে রেখে দিচ্ছি, তো ভালো করে একটু ফুটুক। আমি আবার একটু কষিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর একটু কষিয়ে নিচ্ছি। এবার যে সেদ্ধ আলুগুলো ছিল সেগুলোকে আমি একটু এভাবে একটু ভেঙে ভেঙে নিচ্ছি, মানে একটু অল্প করে ম্যাশ করে নিচ্ছি আর কি। তো আমি একটু একটু আস্তে আস্তে থাকবে, একটু আলতোভাবে করতে হবে। এভাবে আমি যেভাবে করে নিচ্ছি, আমি একটু অল্প সামান্য একটু ম্যাশ করে নিলাম।
আমি যেভাবে ম্যাশ করে নিচ্ছি তো সেভাবেই এটি ম্যাশ করে নেবেন। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু ফুল দেখতে হবে, নাহলে কিন্তু আপনি কিন্তু অনেক কিছু মিস করবেন। তো যাই হোক, আমি আলুগুলো কিন্তু দিয়ে দিলাম। আর হ্যাঁ, আলুগুলো কিন্তু অবশ্যই অল্প করে ম্যাশ করে নিতে হবে। তো আবার এগুলোকে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা সেটা দেখতেই পাচ্ছেন, এভাবে করে আপনারা মশলাগুলোর সাথে এই আলুটা মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু খেতে আরেকটি মজা হবে। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে সেটা করে নিচ্ছি। একটু ভেঙে দিলাম, এটা একটু মনে বেশি হয়ে গেছে। তারপর আমি একটু পানি দিয়ে নিচ্ছি, না তো পোড়া পোড়া লেগে যাবে। তো এই যে এভাবে করে আমি আবার পানি দিয়ে দিচ্ছি। এবারে আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি একটু ঢাকনা দিয়ে দিলাম। তো এই যে ডিমগুলো, এই ডিমগুলো আমি গুলিয়ে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটু কেটে নেব। এভাবে করে কাটতে হবে। আমি যেভাবে কেটে নিচ্ছি। তো আমি এই খুন্তি দিয়ে ডিমগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি বা চাকু দিয়ে কেটে নিতে পারেন। তো আমি সবগুলোকে এক সাইজে করে কেটে নিচ্ছি। তো আমাদের কিন্তু কাটা হয়ে গেছে। তো আমি ঢাকনাটা এখন খুলে দেবো। দেখতেই পাচ্ছেন পানিটা কীভাবে ফুটছে। এখন আমি এখানে ডিমগুলো ছেড়ে দিচ্ছি। সবগুলোকে খুব সুন্দরভাবে দিয়ে দিতে হবে, একটার উপর একটা কিন্তু দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ফাঁকা ফাঁকা করে দিয়েছি। প্রত্যেকটা ডিমের পিস কিন্তু সুন্দর করে দিতে হবে, এভাবে বিছিয়ে বিছিয়ে দিতে হবে আমার মতো করে। তারপর আমি আবার ঢাকনা দিয়ে দেবো। তারপরে আমি ঢাকনাটা এখন খুলে নিচ্ছি। আমি এটা ভালো করে নিয়ে নিচ্ছি। রেসিপিটা কিন্তু তৈরি হয়ে এসেছে।
আমি একটু সামান্য ভাজা জিরের গুঁড়ো দিচ্ছি যাতে ঘ্রাণটা দারুণ আসে, এজন্য। রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন সবাই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।